ছোট্ট একটা নিউ ভিডিও তোমাদের welcome. সবাই একটু আমার পাশে থেকো, সাপোর্ট করো। চ্যানেলে নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখো আমি লস্যি বানাচ্ছি, লাস্টে আমার মেয়ের রিয়াকশানটা দেখবে যে কেমন হয়েছে বলবে। তো দেখো যা যা লাগে লস্যিতে সব কিছু করেই লস্যিটা বানাচ্ছি। আর ঠান্ডা জল, নুন, চিনি দিয়ে লাস্টে এক গ্লাসে একটু বরফ দিয়ে লস্যিটা সার্ভ করব। তো দেখো আমার বাবা, ছেলে আর মেয়ে রিয়াকশানটা দেবে যে কেমন হয়েছে। তো দেখো প্লিজ সবাই সাপোর্ট করো, পাশে থেকো। বলো।
খুব ভালো হয়েছে।
কেমন?
খুব ভালো হয়েছে।
টেস্টি?
হ্যাঁ, অনেক টেস্টি।
বলো কেমন হয়েছে? বলো।
খুব ভালো হয়েছে।
বলো কেমন হয়েছে?
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব খুব ভালো হয়েছে।